Dear learners, today we'll come to learn about the tag question today. The tag questionটা কি? Tag questionটা হচ্ছে জাস্ট ট্যাগ লাগানো, একটা স্টেটমেন্টের মধ্যে ট্যাগ লাগাই দেওয়া। না, এটাকে অনেক রুলস দিয়ে মুখস্থ করানো হয়, পড়ানো হয়। আমরা within a click will come to know the tag question. না, আমরা জানি যে চারটা স্টাইল বাংলাতে রয়েছে, ইংলিশেও রয়েছে, যেমন হাবোধক, নাবোধক, প্রশ্নবোধক, নাবোধক, প্রশ্নবোধক। তো হাবোধকটাকে আমরা 1 নম্বর স্টাইল ধরবো, নাবোধকটাকে 2 নম্বর স্টাইল, প্রশ্নবোধকটাকে 3 নম্বর স্টাইল, আর নাবোধক প্রশ্নবোধক 4 নম্বর স্টাইল। তাহলে এখন ট্যাগ করবো কিভাবে? জাস্ট ক্রস মেরে দেবো। যদি 1 নম্বর বাক্য হয় 4 নম্বর ট্যাগ হবে, যদি 2 নম্বর বাক্য হয় 3 নম্বর ট্যাগ হবে, শেষ। তাহলে 1 4 2 3 শেষ। যেমন 1 নম্বর বাক্য I learn English, আমি ইংলিশ শিখি। 1 নম্বর বাক্য হাবোধক I learn English, tag হবে কোথায়? 4 নম্বর। তো 4 নম্বর কি? Negative interrogative. তো নেগেটিভ ইন্টারোগেটিভ করতে কি হবে? অক্সি নটটাকে কন্ট্রাকশন করে আগে দিতে হবে সাবজেক্ট আগে। তাহলে কি হবে? Don't I. তাহলে I learn English, এখানে অক্সিলারি কি? ডু। তাহলে দুইয়ের সাথে নট যোগ করে কন্ট্রাকশন don't, R subject হচ্ছে আই, তাহলে don't I হয়ে গেল। তাহলে I learn English 1 number হয়ে গেল। নাম্বার 4 হচ্ছে ট্যাগ। তাহলে কি হবে? I learn English don't I, শেষ। আবার 2 নম্বর বাক্য I don't learn English, তাহলে 3 নম্বর হবে। 3 নম্বর কি? সাবজেক্টের আগে অক্সিলারিটাকে নিয়ে আসলেই হবে, যেমন do I, শেষ। তাহলে 1 4 2 3। এবং এই স্টাইলগুলো সম্পর্কে আমরা একদম ভেরি বেসিক, এটা হচ্ছে conversion of English language. Now English language conversion সিস্টেমটা এগুলো আমরা রিয়েল ক্লাসের মধ্যে এগুলো জানবো, আর ওইটার মাধ্যমে আমরা ট্যাগ কোশ্চেনটাকেও সমাধান করে ফেলতে পারবো without knowing any rules. Thank you very much. আসসালামু আলাইকুম।